আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে আবার চলে এলাম আপনাদের সামনে আরেকটি গাড়ি নিয়ে, যে গাড়িটি দেখতে খুবই সুন্দর এবং শুধু দেখতেই সুন্দর না, গাড়িটি সত্যি সব দিক থেকেই পারফেক্ট। কারণ অনেকেই ছোটখাটো গাড়ি খুঁজে থাকেন আপনাদের বাচ্চাদেরকে কিনে দেওয়ার জন্য অথবা নিজেরাও চালানোর জন্য। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলো একেবারে 10 বছরের বাচ্চা থেকে শুরু করে একেবারে 80 বছরের বৃদ্ধরাও চালাতে পারবে, কারণ এই গাড়িতে আমরা ব্যবহার করেছি অত্যাধুনিক সাসপেনশন, যেটাকে হাইড্রোলিক সাসপেনশন বলা হয়ে থাকে। তো ফ্রেন্ডস, এই গাড়িটি পাচ্ছেন আপনারা বর্তমানে আমাদের কাছে লিথিয়াম ব্যাটারিতে 12 এম্পিয়ার কিংবা 25 এম্পিয়ার। আপনার মাইলেজ কেমন দরকার আপনি সেইভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই গাড়িটি 12 এম্পিয়ারের ব্যাটারি দিয়ে প্রায় 40 কিলোমিটার এবং 25 এম্পিয়ারের ব্যাটারি দিয়ে প্রায় 70 কিলোমিটার একবার ফুল চার্জ করলে আপনারা চালাতে পারবেন। এবং এটার মধ্যে আমরা ব্যবহার করেছি 16 ইঞ্চি টিউবলেস টায়ার। শুধু তাই নয়, 350 ওয়াট মোটর এবং গাড়ির সাথে আপনারা পাচ্ছেন হেলমেট, বাইক কভার। পাশাপাশি গাড়ির সাথে যেগুলো থাকছে সেগুলো তো পাচ্ছেনই। কি কি থাকছে গাড়ির সাথে? দুই দুইটা চাবির সাথে থাকছে দুই দুইটা সেন্সর সিস্টেম, রিমোট কন্ট্রোল এবং এক জোড়া লুকিং গ্লাস, দেখার মতো খুবই আধুনিক লুকিং গ্লাস। পাশাপাশি এই গাড়িগুলো কিন্তু একা চালানোর জন্য নয়, আপনারা যদি চান আপনি নিজে চালিয়ে বাচ্চাদেরকে স্কুলে বা কোচিং সেন্টারে দিয়ে আসবেন, সেটাও পারবেন। এবং আপনি যদি চান আপনার সাথে আপনার বন্ধুকেও মসজিদে, বাজারে, যেখানেই যান সাথে একজন সঙ্গীকে নিতে চান, আপনি এই গাড়িতে নিতে পারবেন। কারণ এটা লোডিং ক্ষমতা প্রায় 150 কেজি থেকে 180 কেজি। দুইজন মানুষ মানে এই গাড়িতে উঠে চালানোর পরও আপনি চাইলে বাজার সদাইও ক্যারি করতে পারবেন। বাজার সদাই রাখার জন্য দারুণ একটি স্পেস রয়েছে। তো ফ্রেন্ডস, এই গাড়িতে কি কি রয়েছে চলুন আমরা এক চোখে দেখি। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন, আর সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। কারণ আমরা কিন্তু একটি গাড়ি দেখলেই বুঝি না যে এই গাড়িটি আসলে কিন্তু সুন্দর কিনা। আমরা যদি অনেকগুলো গাড়ি দেখতে পারি, সেখান থেকে আমরা বাছাই করতে পারি আমার কোন গাড়িটি বেশি পছন্দ। তো আমাদের কাছে আসলে ই বাইক জার্নি শোরুমে আসলে আপনারা পাবেন প্রায় 40 থেকে 50টি আইটেমের বিভিন্ন মডেলের গাড়ি এবং ইলেকট্রিক যত গাড়ি রয়েছে আপনারা চাইলে এক ঝলক আমাদের শোরুমে এসে দেখতে পারেন। তারপরে আপনি যে কোনো জায়গায় গিয়ে আপনার পছন্দের গাড়িটি কিনে নিয়ে যেতে পারেন। তবে ই বাইক জার্নিতে আসলে আপনি ইনশাআল্লাহ খালি হাতে ফিরবেন না। তো ফ্রেন্ডস, চলুন আমরা এই গাড়িটি নিয়ে একটু আলোচনা করি। প্রথমে সামনে থেকে যদি শুরু করি, সামনে রয়েছে খুবই সুন্দর একটি ঝুড়ি, যেই ঝুড়িতে আপনি চাইলেই আপনার প্রয়োজনীয় বাজার সদাইগুলো ক্যারি করতে পারবেন। মোটামুটি 5-7 কেজি মালামাল ক্যারি করতে পারবেন সহজেই। তো ফ্রেন্ডস, গাড়ির ঝুড়িটি দেখতে খুবই সুন্দর এবং ঝুড়ির ভিতরে অলরেডি একটি চার্জার রয়েছে। গাড়ির সাথে যে চার্জারটি আপনি পাবেন খুবই সুন্দর একটি ঢাকনা রয়েছে। এছাড়াও ফ্রেন্ডস, গাড়িতে রয়েছে খুব সুন্দর একটি লাইটিং সিস্টেম, দেখতেই পাচ্ছেন। গাড়িতে রয়েছে হেডলাইট, রয়েছে ইন্ডিকেটর লাইট। ইন্ডিকেটর লাইট গুলো দেখতে খুবই সুন্দর, একেবারে মোটরসাইকেলের মতোই। দুই হাতে রয়েছে ব্রেকিং সিস্টেম, বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক এবং ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক। দুই হাতে ব্রেকিং সিস্টেম হওয়ার কারণে গাড়িগুলো খুব সহজে আপনি কন্ট্রোল করতে পারবেন এবং যে কোনো ব্রেক করলে গাড়িটি থেমে যাবে। পাশাপাশি ফ্রেন্ডস, এই গাড়িগুলো আপনি রিমোট দিয়েও চালাতে পারবেন, চাবি দিয়েও চালাতে পারবেন। গাড়ির সাথে দুই দুটি চাবির সাথে দুই দুটি সেন্সর সিস্টেম, রিমোট কন্ট্রোলও থাকবে এবং এটা এলইডি ডিজিটাল মিটার, যেটা আপনি যখন গাড়িটি অন করবেন অন করার সাথে সাথে গাড়িটিতে সবকিছু শো করবে, মানে কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, সবকিছু। এখানে খুব সুন্দর একটা ছোট্ট বক্স দেওয়া আছে, আপনি চাইলে আপনার পানির যে ফ্লাক্স রয়েছে, পানির ফ্লাক্স কিংবা আপনার প্রয়োজনীয় মোবাইল বা ছোটখাটো জিনিসগুলো ক্যারি করতে পারবেন। এছাড়াও বাজার সদাই করে চাউলের বস্তা থেকে শুরু করে যে কোনো মালামাল রাখতে পারবেন। পা রাখার জন্য আলাদা ফুটরেস্ট রয়েছে, মানে পাদানি রয়েছে, আপনি এখানেও পা রাখতে পারবেন। এবং পিছনে যাকে বসাবেন সে খুব সুন্দরভাবে বসতে পারবে, কারণ তার বসার জন্য রয়েছে খুব সুন্দর একটি পাদানি এবং রয়েছে ঢেলনা। যদি মোটা কাটাও হয় খুব সুন্দরভাবে বসতে পারবে, কারণ এখানে আরো অনেক জায়গা রয়েছে। তো বুঝতেই পারছেন, পড়ার কোনো ভয় নেই, এটা টোটালি আপনাকে যথেষ্ট সাপোর্ট দিবে। তো ফ্রেন্ডস, গাড়িতে দুইজন মানুষ বসে খুব সহজেই চালাতে পারবেন। গাড়িতে রয়েছে খুব সুন্দর একটি ডাবল স্ট্যান্ড, রয়েছে সিঙ্গেল স্ট্যান্ড। এছাড়াও ফ্রেন্ডস, গাড়িতে রয়েছে 350 ওয়াট হাব মোটর, যেটাকে আমরা ব্রাশলেস মোটরও বলে থাকি। তো ফ্রেন্ডস, হাব মোটর 350 ওয়াট, এটা ওয়াটার প্রুফ, যে কোনো রাস্তায় সাবলীলভাবে চালাতে পারবেন, বৃষ্টি, রোদ, প্যাক কাদা যে কোনো জায়গায় চালাতে পারবেন। আর টিউবলেস টায়ার হওয়ার কারণে, এটি 16 ইঞ্চি টিউবলেস টায়ার, টিউবলেস হওয়ার কারণে যে কোনো ভাঙাচোরা রাস্তায় চালালেও তার কাটা ঢুকলেও কোনো রকম পাংচার হওয়ার ভয় নেই। তো ফ্রেন্ডস, মেটাল মাডগার্ড ব্যবহার করা হয়েছে এবং সাসপেনশন গুলো খুবই সুন্দর, হাইড্রোলিক সাসপেনশন। তো এই গাড়িটা দেখতে খুবই সুন্দর। এই গাড়িটির নাম হচ্ছে jet speed, journey jet speed. এই গাড়ির পিছনের লুকিং, সামনের লুকিং দেখার মতো একটি গাড়ি। একেবারে ওজনে হালকা হওয়ার কারণে যে কেউ এই গাড়িগুলো যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। গাড়িগুলো নিতে হলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে ঘরে বসে থেকে ওই গাড়িগুলো অর্ডার করতে পারবেন। আপনি চাইলে মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি দিলে এই গাড়িগুলো আমরা কুরিয়ার সার্ভিসে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। সেটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস হোক, এসএ পরিবহন হোক, AJR হোক, জননী হোক, মানে আপনি কোন কুরিয়ারে নিতে ইচ্ছুক আমাদেরকে জানাবেন, আমরা যে কোনো কুরিয়ারে পাঠিয়ে থাকি। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলো যদি ভালো লেগে থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আসতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনি পেয়ে যাবেন শোরুমের ঠিকানা। এছাড়াও আপনি ডিসক্রিপশন বক্স চেক করতে পারেন এবং যে কেউ গাড়ি কিনতে হলে অবশ্যই গাড়ির নাম বলবেন। এই গাড়ির নাম হচ্ছে জার্নি জেট স্পিড। লাল কালার নীল কালার বললে হবে না, অবশ্যই গাড়ির নাম বললে আমরা সহজেই চিনতে পারি। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।